আল্লাহ কি একটা অবস্থা দেখো। উপর দিয়ে দিতে হবে।
রাকিব,
এটা বাদ দেন, এটা এটা কাঁচার মধ্যে ঘুরবে না টাকা। রাকিবরে বলেন ঘুরাইতে, কারণ সামনে তার আছে।
এই রাকিব,
স্যার আর যাবে না তো, রাস্তার নাই তো এদিকে।
যদি এদিকে না যায় গাড়ি ইউটার্ন নিয়ে যাবো, তাহলে বীজ দিয়ে জীবন অনেক অবস্থা খারাপ হয়ে যাবে।
এই সোজা দিয়ে চলে আসেন,
আরে বীজ দিয়ে আমরা কেমনে নিব?
এদিকে একবারে ঘুরে যেতে হবে, অনেক দূর ঘুরা।
এক জায়গায় ঘুরলে তো রাখছিল মাত্র 14 কিলো আসছে।
14 কিলো যাইতে পারবো
তো রাস্তা কিন্তু এরপরে আবার দেখা যায় ভালো।
ফারুক ভাই, এই ফারুক ভাই, কারণ রাকিব প্রত্যেকবার আগে টানে, ওই যে
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
মানুষের আগে টান দিয়ে না, এই ইয়ে দোস্ত ভাই, আপনি আগে দেখেন কি মনে হয়।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
সামনে যান।
রাকিবের মতো নিয়ে করেন না,
আচ্ছা যান,
আল্লাহ কি অবস্থা রাস্তার, পাহাড়ি ঢলের কারণে।
না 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 উঠবে না। ওই দশ ভাই যেদিকে যাও ওইদিকে যান।
ভাই একটু ধাক্কা দেন
এটা ছাড়া কায়দা নাই।
ভাই, এটা দিয়ে চলে আসেন, এটা ভালো হবে।
আমি যে দিক দিয়ে বেরোইছি এদিক দিয়ে বেরো।
আল্লাহ স্লিপ করে, মাই গড।
মেহেদির অতি বুদ্ধিতে মেহেদি কাদার মধ্যে গেছে।
ভাই আমি দশ ভাই আপনি দাঁড়ান, সবাই আসুক।
আবার আমি দাঁড়াই
সালাম ভাই দাঁড়ান, আইসালই আস্তে টান দেন, আস্তে টান দেন, সমস্যা নেই, কোনো ব্যাপার না।
তাহলে আপনাকে
এখানে নিচে নিচে ইয়ে আছে, নিচে স্লিপ করবে না। নিচে নিচে পাথর আছে, নিচে পাথর আছে।
দশ ভাই ফুট কভার সার্থক,
ভাই অ্যাডভেঞ্চার করতে এসে একটু অ্যাডভেঞ্চার করতে হবে।
করেন, অ্যাডভেঞ্চার করেন, কোনো আপত্তি নেই।
ভাই আসেন, কান্দে উঠেন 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 উঠেন।
ফুট কভার ফুট কভার আমার সার্থক।
আরে সার্থক, আমার কাদা ঢুকে গেছে ভিতরে। আমার গাড়ি, আল্লাহ আমার গাড়ির অবস্থা দেখেন,
আমি লুজ করবো, জুতো ঢুকে না তো তেলের মধ্যে।
পাহাড়ি দোষের কারণে কি একটা অবস্থা বান্দরবনের এই হলুদি রাস্তা।
জসিম ভাই আগে যান।
ভাই একটু অ্যাডভেঞ্চার করতে হবে ভাই, কিছু করার নাই, এটাই মজা।
ঠিক আছে। মেহেদি, এই মেহেদি, এই যে আবার আমার
স্যার।
আরে আমরা দাঁড়ায় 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 করবো না, দাঁড়াবো না এক জায়গায়।
আল্লাহ ভরসা।